বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছি, ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসবো আংশিক ভগ্নাংশ করার কয়েকটা রুলসের, জাস্ট দুইটা রুলসের কীভাবে আংশিক ভগ্নাংশ করতে হয় সেটা আমরা নিয়ে আলোচনা করব। কীভাবে করতে হবে একটু জাস্ট দেখবা এবং কয়েকবার প্র্যাকটিস করবো, তাহলে মোটামুটি আকারে আংশিক ভগ্নাংশে পরিণত করা বা আংশিক ভগ্নাংশ করতে হয় তোমরা সহজে করতে পারবো। থিওরির জন্য আংশিক ভগ্নাংশ চার মার্কের। চ্যাপ্টার টু থেকে এই প্রশ্নটা খুবই আসে যে উচ্চতর গণিত চ্যাপ্টার টু এবং এখন বর্তমান নতুন কারিকুলামে নাইন নিয়ে সংযোগ আছে, আংশিক ভগ্নাংশ কীভাবে করতে হবে সেই আংশিক ভগ্নাংশ করার সিস্টেম। তার মানে কি নাইনের জন্য কাজ দেবে, এই এসএসের জন্য কাজ দেবে, ইন্টারমিডিয়েটেও কাজ দেবে আংশিক ভগ্নাংশ। দেখি আমরা কীভাবে আংশিক ভগ্নাংশ করা যায়। X plus five, x plus one, x minus three, এমন যদি কোনো আংশিক ভগ্নাংশ থাকে, জাস্ট প্রকৃত ভগ্নাংশ, যেখানে এই ভিতরেও স্কয়ার না বাইরেও স্কয়ার নেই, জাস্ট সিম্পল একটা উৎপাদক থাকবে দুইটা তার অধিক, কিন্তু কি হতে হবে অপ্রকৃত প্রকৃত ভগ্নাংশ। তাহলে আংশিক ভগ্নাংশ করার কীভাবে করা যায় কি দেখি আমরা ধরি এত সমা অভেদ a by x minus one plus b by x minus three, এটা দেবো আমরা সমীকরণ এক। এরপর যে কাজটা করতে হবে সেটা এই যে নিচে যে হর আছে না, হর দ্বারা এক নংকে গুণ করতে হবে। প্রত্যেকটাকে এক নং দ্বারা যদি গুণ করে আমরা দেখবো x minus one x minus two দ্বারা এক নংকে গুণ করে পাই। X minus one x minus two দ্বারা এক নংকে গুণ করে পাই। যদি আমরা এক নংকে দ্বারা গুণ করি, তার মানে এই জিনিসটা যেখান যেখানে থাকবে সেটা উঠে যাবে, বাদ বাকি থাকবে কি এটাকে যদি গুণ করে আমরা কি থাকবে নি এক্স ফাইভ, আর এই পাশটাতে কি হয়ে যাবে নি এ ইন্টু, মাথায় রাখবা এখানে এইটা আছে মানে এখান থেকে এটা বাদ যাবে, বাদ যায় যেটা থাকে সেটা এর সাথে গুণ হবে, তো a into x minus two b into এইটা আছে মানে আমাদের এই জিনিসটা এখান থেকে বাদ যাবে, কি হবে এক্স মাইনাস ওয়ান। তাহলে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস থ্রি দ্বারা গুণ করার ফলে এখানে এসে দাঁড়াইছে কি এই জিনিসটা এখান থেকে এর সাথে এর নিচে যেটা আছে সেটা এখান থেকে বাদ দেওয়া যা থাকবে তা এর সাথে গুণ হয়ে যাবে।
বির নিচে যা আছে সেটা এখান থেকে বাদ হয়ে যা তা বির সাথে গুণ হয়ে যাবে। এটা সমীকরণ দুই। এটা আশা করি বুঝতে পারছো। এখন এখান থেকে দুইটা কাজ করতে হবে, একবার এক্স থেকে এই এইটাকে একবার জিরো বিবেচনা করতে হবে, আবার এটাকে জিরো বিবেচনা করতে হবে। যে কোনো একটাকে আগে জিরো বিবেচনা করলেও হবে, বা এইটা আগে জিরো ধরে নিয়ে এক্স সমান থ্রি হলে এবার এটা আগে জিরো পরে জিরো ধরে নিয়ে এক্স সমান ওয়ান হলে কাজ করলেও হবে, অথবা যে কোনো আগে একটা করলেই হবে। এখন এক্স সমান থ্রি হলে এক্স সমান থ্রি হলে এই থ্রিটা এক্স এর থ্রিটা আমরা এক নঙ্গে বসাবো, সরি দুই নঙ্গে বসাবো। এক্স সমান থ্রি হলে এক্স এর মান দুই নঙ্গে যদি বসাই আমরা তাহলে কি হবে নি, এখানে হবে নি থ্রি আর এই ফাইভ ইকুয়াল টু এইট। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যেখান থেকে আমরা মানটাকে জিরো বিবেচনা করবো সেই মানটা এখানে বসালে এই মোট মানটা জিরো হয়ে যাবে নি। আর যেখান থেকে আমরা এক্স এর মানটা বের করব সেই মানটা যদি আমরা যেখান থেকে বের করবো সেই মানটা জিরো হয়ে জিরো হয়ে যায়। কীভাবে? এখানে যদি থ্রি মাইনাস থ্রি করে জিরো হয়ে যায়, তার মানে এই মোট মানটা হয়ে যাবে জিরো। তাহলে রাখলাম না আমরা, এই থ্রিটা আমরা এখানে বসালাম, কত আসবে নি? থ্রি থেকে ওয়ান বিয়োগ মানে টু, তার মানে টু বি। অতএব কি দাঁড়াইলো, বি সমান দাঁড়াইলো কত, এইট বাই টু। অতএব বি সমান দাঁড়াইলো হলো ফোর। এইভাবে আমরা বির মানটা বের করলাম। একইভাবে আবার এক্স সমান এখান থেকে নিয়ে আমরা আমরা এখান থেকে নিয়ে জিরো বানাই এক্স সমান থ্রি নিয়েছিলাম, আবার এখান থেকে নিলে আমরা এক্স সমান কি পাবো না, ওয়ান পাবো না। যদি আমরা এক্স সমান ওয়ান নিই, সেই ওয়ানটা আমরা আবার এক মানে দুই নঙ্গে বসাবো। আমরা যদি দুই নঙ্গে বসাই কত আসবে নি, ওয়ান প্লাস ফাইভ মানে সিক্স। আমি আগেই বললাম যেখান থেকে মান নাও সেই মানটা জিরো হয়ে যায়, তার মানে এখান থেকে মান নাও মানে এই মানটা জিরো হয়ে যাবে না। এই ওয়ানটা আমরা এখানে বসা দিই, কত আসবে নি, এ আর one minus three, one minus three মানে ওয়ান মাইনাস থ্রি মানে সিক্স সমান মাইনাস টু, মানে কি মাইনাস টু এ। অতএব এ সমান বা এ সমান সিক্স বাই মাইনাস টু, অতএব এ সমান দাঁড়ালো কি মাইনাস থ্রি। এখন আমাদের আংশিক ভগ্নাংশ করার জন্য আমাদের দুটো জিনিস দরকার ছিল, একটা ছিল এ, একটা ছিল বি। আমরা কিন্তু এ আর বি এর মান পেয়ে গেছি। অতএব নির্ণয় আংশিক ভগ্নাংশ, অতএব নির্ণয় আংশিক ভগ্নাংশ x plus five x minus one x minus three equal to কত আসবে নি, এর মান কত পাইছি আমরা minus three x minus one, বির মান কত পাইছি ফোর এক্স মাইনাস থ্রি। এইটা এভাবে লিখলেও হবে, অথবা আমরা এটা লিখতে পারি four x minus three minus three x minus one. যে জিনিসটা বললাম আমরা, এটাই কি আংশিক ভগ্নাংশ।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছো আশা করি। তো যদি না বোঝো তাহলে ভিডিওটা বারবার দেখবা, ইনশাল্লাহ বুঝে যাবা। যাক, আমি আবার একটু রিপিট করতেছি কীভাবে করতে হবে। এখানে দুটা জিনিস থাকবে, দুইটা বা তিন থাকতে পারে। সিম্পল উৎপাদকগুলো, এই উৎপাদকগুলো এ বাই এত, বি বাই এত, সি বাই এত দিয়ে কাজ করতে হবে। দেন এই যে হর যা থাকবে তার দ্বারা প্রত্যেকটা হর দ্বারা এক নঙ্গে গুণ করি। যদি আমরা গুণ করি তাহলে এই এই হরটা এই হরটা বাদে এক্স প্লাস ফাইভ এটা থাকলেও, আর এই বললাম এর নিচে যা আছে তা এখান থেকে বাদ দিয়ে যা থাকবে তা এর সাথে গুণ। এবার বির নিচে যা আছে তা এখান থেকে বাদ দিয়ে যা থাকবে তা বির সাথে গুণ। এটা দিলাম সমীকরণ দুই। এবার কি বললাম, এখান থেকে এই জিনিসটাকে আমরা যদি জিরো বিবেচনা করি, এক্স এর মান থ্রি হয়, এক্স এর মান থ্রি এক নঙ্গে দুই নঙ্গে বসা দেবো আমরা, বসা দিয়ে আমরা এর মান থ্রি করবো বা বির মান পাবো। যেখান থেকে মান দেবো সেই মানটা জিরো ধরে ফেলবা, তাহলে মোটামুটি আকারে ইজি অঙ্ক আসতে খুব সহজ হবে। আর জিরো না ধরলে বসা দিলে মোটামুটি জিরোই পাওয়া যায়, এই জন্য আমরা না বসালাম। তাহলে এখানে থেকে জিরো পাই, এক্স সমান থ্রি পাই, থ্রিটা আমরা এখানে বসাইছি, এখানে বসাইছি, পেয়ে গেলাম আমরা বির মান। আবার এক্স সমান ওয়ান হলে এখানে আমরা দুইয়ে বসাইছি, এখানে বসাইছি, এখানে বসাইছি, এখানে জিরো হয়ে গেছে, এখানে পেয়ে গেলাম আমরা বির মান, এর মান পেয়ে গেলাম। এবার নির্ণয়ে আংশিক ভগ্নাংশ সমান এর মান আর বির মান বসা দিছি, বসা দিয়ে যা হয় সেটা হলো অ্যান্সার। এভাবে রাখলেও অ্যান্সার হবে, এভাবে করলেও অ্যান্সার হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। আমি আরেকটা রুলস, আমি আরেকটা এক্সাম্পল দিই তোমাদের, সহজ একটা এক্সাম্পল। এক্স স্কোয়ার, এখানে আছে X cube six X square plus five X, এরকম একটা দিয়ে বলছে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। দেখো তাহলে এটা যদি আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলে তাহলে প্রথম কাজ থাকবে নিচেই আমাদের উৎপাদকে করতে হবে। উৎপাদক করা যায় দেখতে যদি উৎপাদক করা যায় আমাদের উৎপাদক করে নিতে হবে। দেখি আমরা উৎপাদকটা করি, কি আসবে নি। এক্স কমন দিলাম, X square six X five, এখানে আরেকটু কাজ করা যায়, X X square five X X plus five X square X X minus five, এখানে কমন দিলাম ওয়ান কমন দিলাম এক্স মাইনাস ফাইভ, দাঁড়াচ্ছে কি X square X into X minus five X minus one.
এইটা তাহলে আমাদের এটা সমগ্র ক্যালকুলেশন আমরা এই পর্যন্ত পাইছি। তার মানে এখানে দেখা গেল যে কি উপরে আছে এক্স স্কোয়ার, নিচে আছে x into x minus five, x minus one, x minus five, x minus one. এদিকে ওদিক করলে ব্যাপার না, যে কোনো একটা আগে লিখলে হবে। এখন ধরি এক্স স্কোয়ার, খেয়াল করো এখানে এক্স স্কোয়ার, এখানে এই একটা এক্স, এই একটা এক্স, এই একটা, তিনটে এক্স, তার মানে এটা হবে প্রকৃত ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে সিম্পল ভাবে করলেই হবে x into x minus five, x minus one, এখান থেকে লেখা যাবে a by x, b by x minus five, c by x minus one. আশা করি এটুকু বুঝলাম। সিম্পল নিয়মে এখানে যা আছে ওটা দেখা দরকার নেই। A by x, b by x minus five, c by x minus one, এভাবে আমরা করে নিলাম। সমীকরণ এর নাম দিলাম সমীকরণ এক। তাহলে আমাদের ক্যালকুলেশন এটুকু আমরা বুঝতে পারছি। আমাদের মূল কাজ এটুকু ক্যালকুলেশন করে নিয়ে আমরা এই কাজটা করতে হবে। আমাদের মূল কাজ হলো আংশিক ভগ্নাংশ প্রকাশ করা। তো দেখে আমরা এটাকে বাদ দিলাম, বড় মুছে দিয়ে এখন দেখি এক নংকে কি দ্বারা গুণ করব, এই যে হর দ্বারা গুণ করবো। আমরা যদি হর দ্বারা গুণ করি x, x minus five, x minus one দ্বারা গুণ করে পাই। এক নংকে x into x minus five, x minus one দ্বারা গুণ করলে যদি যদি গুণ করে আমরা পাবো কি, পাবো না এক্স স্কোয়ার সমান, আমি বলছিলাম এখান থেকে এইটা বাদ দিলে গিয়ে থাকবে শুধু কি a into x minus five, x minus one, b into কি থাকবে এক্স মাইনাস ফাইভটা বাদ যাবে, থাকবে কি x b x, x minus one, তারপরে c into x minus one বাদ যাবে x into x minus five. এইটা হলো সমীকরণ দুই। তো আমরা কি বুঝতে পারছি কিনা? যদি না বুঝতে পারি ভিডিওটা আবার দেখবা। এইটা দ্বারা যদি আমরা গুণ করি তার মানে এখান থেকে এইটা বাদ দেওয়া যা থাকবে তা এর সাথে গুণ হবে, এইটা বাদ দিয়ে যা থাকবে তা বির সাথে গুণ হবে, এইটা বাদ দিয়ে যা থাকবে তা সির সাথে গুণ হবে, এইভাবে। যাই হোক, এখন আমরা যে কাজটা করতে হবে আমাদের এখানে বলছিলাম তিনটা জিনিস আছে, একটা হলো এক্স, একটা আছে এক্স মাইনাস ফাইভ, একটা আছে এক্স মাইনাস ওয়ান। যে কোনো একটা থেকে এক্স আমরা এটাকে এটা জিরো ধরলে আমরা এক্স সমান কত আসবে নি? জিরো, এক্স সমান জিরো হবে নি, মানে এইটুকু সমান যদি আমরা জিরো ধরি তাহলে এক্স সমান জিরোই পাওয়া যায়। তাহলে এক্স সমান জিরো আমরা এক নঙ্গে বসা দিই, এখানে এখানে বসা দিই কত আসবে নি? জিরো, এই পার্টটা আসবে জিরো। এই দিকে দেখি এখান থেকে ওয়ান পাওয়া যাবে, কিন্তু এখানে এক্স জিরো, এখানে এক্স জিরো, মানে এটা কি হয়ে যাবে না জিরো। খেয়াল করো, তাহলে এখানে আসবে নাকি zero minus five, zero minus one, তার মানে minus five minus one, minus minus plus, তার মানে ফাইভ এ, অতএব কি আসবে নি এ সমান জিরো, জাস্ট জিরো। ওকে, এবার আমরা কি করি, এক্স সমান কি হলে ফাইভ হলে, এক্স সমান ফাইভ হলে কি করা যায়, এক্স সমান ফাইভ হলে আমরা এক্স এর ফাইভটা দূরে বসা দিই, কত আসবে নি পঁচিশ। এক্স সমান ফাইভ হলে ফাইভ স্কোয়ার মানে পঁচিশ, এখান থেকে এটুকু জিরো আসবে নি, এটুকু জিরো আসবে নি, এখানে কত কত ফাইভ ইন্টু ফোর মানে বিশ, এটা ফাইভ, এটা হলো ফাইভ থেকে এক বিয়োগ মানে ফোর, ফোর ইন্টু ফাইভ মানে বিশ, বিশ বি, অতএব বি সমান পঁচিশ বাই বিশ, অতএব বি সমান কত আসবে কাটাকাটি করলে ফাইভ বাই ফোর পেয়ে গেলাম বির মানটা। আবার এক্স সমান ওয়ান হলে, এক্স সমান ওয়ান হলে তাহলে আমরা এক্স সমান জিরো, এক্স সমান এটা হলে এত, এক্স সমান হলে এত, তাহলে পেয়ে গেলাম আমরা। এবার এক্স সমান যদি ওয়ান এসে ওয়ানটা আমরা এখানে বসাবো, এখানে বসাবো, এখানে বসাবো, জিরো আসবে, এখানে বসাবো জিরো আসবে, এখানে মান পাওয়া যাবে না, তাহলে কত আসবে নি ওয়ান সমান এই মানটা জিরো আসবে নি, কারণ এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এটা জিরো হয়ে যাবে না, এটা কত আসবে নি ওয়ান আর ওয়ান মাইনাস ফোর মানে কি minus four, minus four, minus four C, minus four C, অতএব সি সমান ওয়ান বাই মাইনাস ফোর। এ হলো পেয়ে গেলাম আমরা কার মান, এ পেয়ে গেলাম, বি পেয়ে গেলাম, সি পেয়ে গেলাম। আসলে এখানে এ সমান জিরো হওয়ার কারণ কি, আমরা কিন্তু এটা কাটাকাটি করতে পারতাম, এক্স স্কোয়ার বাই এক্স কাটাকাটি করলে কি আসতো, শুধু এক্স থাকতো, কিন্তু আমি এটা কেন করলাম, কারণ তোমরা তো বুঝতেই পারো যদি এক্স শুধু এক্স থাকে তাহলে আমরা কি ধরতে পারি, এই জন্য আমি এক্স নিয়ে দেখালাম আর কি, ঠিক আছে। যদিও কাটাকাটি করে আমরা কি পাতাম এক্স পি এক্স ভেনিসে যাইতো, এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস ওয়ান নিয়ে কাজ করতে পারতাম, কিন্তু আমি জাস্ট দেখালাম যে এখানে যদি এক্স থাকে তাহলে কি এক্স সমান কি ধরে কাজ করতে হবে, এক্স থাকলে পরে এখানে আমরা জিরো ধরে মানে এক্স শুধু এক্স থাকলে পরে এক্স সমান জিরো ধরে কাজ করতে হবে। এই হলো আমাদের, এই জন্য আমি এখানে এক্স রেখে দিচ্ছি, কাটি নাই, ঠিক আছে। আমাদের মানটা বসা দিই, অতএব নির্ণয় আংশিক ভগ্নাংশ এর মান কত পাইছি আমরা zero, zero by x, B কত পাইছি আমরা five by four by x minus five, C কত পাইছি আমরা মাইনাস ওয়ান বাই ফোর পাইছি এক্স মাইনাস ওয়ান। এটা তো অবশ্য জিরো হয়ে যায় কারণ আমরা আগে বুঝলাম। এরপরে কি আসবে, এখান থেকে লেখা যাবে কত, এখান থেকে লেখা যাবে five four by x minus five, আর এখান থেকে লেখা যাবে eight minus eight plus plus মাইনাসে মাইনাস কত আসবে নি one by four into x minus one. এইটা ছিল হলো এই ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ। তো আপাতত দুইটা রুলস আজকে আমি আপনাদের দেখালাম, একটা রুলস দেখালাম, কিন্তু দুইটার নিয়ম অন্তত আসলে এভাবে করতে হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যদি তোমাদেরকে ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমার বন্ধুদেরকে জানাই দিও যে মোটামুটি করে এই চ্যানেলে ম্যাথগুলো ভালো ক্লাস নেয় বা ম্যাথগুলো বুঝি। যদি বোঝো তাহলে আলহামদুলিল্লাহ, না বুঝলে কমেন্ট করে জানাই দিও। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।